রুই মাছ,
মা আজকে রুই মাছ ভাজছে। এই বলি সেই এমনি মা হাসতে শুরু করে দেয়। এই যে দু পিস, 1.5 ঘন্টা হয়ে যাবে, 1.5 ঘন্টা এসে বসে আছি, জানি না কতক্ষণে বাড়ি যেতে পারবো। দোকানদার বাংলা ঘুরতে, আর কোথায় ঘুরতে এসেছি তা তোমরা হয়তো পেছনের যে ভিউ, সেই ভিউ দেখে বুঝতেই পারছো। তাহলে দোস্ত গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর জানি না কি নিয়ে ভিডিও করবো আজকে, বাট শুরু করে যখন দিয়েছি শেষ করব। আর তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। আর দেখি মা কী করছে, সর্বপ্রথমে সেটা দেখিয়ে দিই। আর মনে হচ্ছে আজকে দাড়ি কাটতে যেতে হবে, তো যাই হোক দেখিয়ে দিই কী করছে। তো ওই যে রান্না করছে, কি মাছ
রুই মাছ।
মা আজকে রুই মাছ ভাজছে। আর কি সিমের তরকারি হবে নাকি? না এটা ঘ্যাট হবে।
এই মানকচুর তরকারি হবে আর সিমের ডাঁটা।
আর এখানে ও কচু সেদ্ধ হয়ে গেছে, এই যে মান কচুর তরকারি হবে। কালকে মেলায় গেছিলো ভাই, ওইখান থেকে বোধহয় কিছু নিয়ে এসছে খাবার দাবার। আর বন্ধুরা নিমকি খাবো কিনা ভাবছি, তাহলে ডেলি রুটিনটা চেঞ্জ হয়ে যাবে এই আর কি। আর এই যে জিলাপি নিয়েছিলাম এটাও রেখে দিই, সবার আগে ডেলি রুটিনটা কমপ্লিট করি। আর ওই যে মা আজকে ওদিকে মান কচুর তরকারি রান্না করছে। আজকে এগুলো দেখাচ্ছি না, আজকে ডেলি রুটিনটা দেখাই। না আজকে মান কচুর তরকারিটা কীভাবে রান্না করছে দেখিয়ে দিই। মানে শুকনো লঙ্কা গেছে তেলের উপরে, মানে লঙ্কাটাকে ওই যে ভেজে তুলে রাখছে। আর ওই যে দিয়ে দিয়েছে জিরে, আর জিরেটাকে ভাজা হয়ে গেলে জিরাটাকে তুলে রাখবে মানকচুতে দেওয়ার জন্য। আর এই দেখো আজকে জ্বালানি হচ্ছে সেই মেহগনি পাতা আর পাটকাঠি। আর এখানে হাসার কি আছে, যা বাস্তবে হচ্ছে সেটাই তো দেখাচ্ছি নাকি। ওই দেখো যেই বলি সেই এমনি মা হাসতে শুরু করে দেয়। এই যে কচু চলে যাচ্ছে, দিয়ে দিয়েছে লবণ, আর এই চলে এসছে হলুদ, ওই চলে গেল পরিমাণ মতো হলুদ, আর ওই চলে গেল 4টে 5টা কাঁচা লঙ্কা, আর এই চলে যাচ্ছে একটুখানি জল। আর আগে থেকেই মানকচুগুলো তো সিদ্ধ ছিল, তোমরা দেখেছো, তো এর জন্য বেশি সময় আর নাড়াচাড়া করতে হলো না। আর সিদ্ধ না করলে গলা ধরবে, তো তার জন্য আগে সিদ্ধ করে ফেলে দিয়েছে। তুমি তো কইলা যখন কচু নিয়ে আইছে, কচুটা নাকি খুব ভালো। আর ওই যে মা চেক করছে ঠিক মতন গলছে কি না, আর চেক করে বলছে যে কচুটা সেরকম নাকি ভালো না। ওই দেখো গলছে না বলে এবার ওটা দিয়ে মানে ঘা মারা হচ্ছে। কচু গলছে না বলে দেখেছো, ওই একটা ডান্ডা নিয়ে এসছে, ওই ডান্ডা দিয়ে এইভাবে এইভাবে চটকে চটকে ওগুলোকে গলাচ্ছে।
হবে না, কচু ভালো না।
ওই দেখো। আর ওই যে এখন মাছ দিয়ে দিচ্ছে, রান্না হচ্ছে। আর মা এদিকে শিলনোড়ার উপরে জিরা বাটছে, আর জিরা বেটে সঙ্গে লঙ্কা বেটে দিয়ে দেবে তরকারির ভেতরে, তাহলে তরকারি রান্না হয়ে যাবে। তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এবারে রোজগার যে সমস্ত জিনিস করি তার মধ্যে থেকে কিছু জিনিস তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। বন্ধুরা প্রত্যেকদিন সকালবেলা উঠে এই এক জগ জল প্রায় শেষ করে দিই, কিন্তু আজকে গিয়েছিলাম জিলিপি খেতে, তো ওর জন্য আর দেখাতে পারিনি। আর এটা আমি কোনোদিন দেখাই না আর দেখাতে চাইও না, বাট কী করবো আজকে ভিডিও বানানোর টপিক নেই, তো দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে এটা খালি করি।
আর বন্ধুরা মা এখানে রান্না করছে, আর এখন রান্না হবে এই যে সিম রান্না করবে। আর এই যে খাবার এক দু পিস বের করে খেতে শুরু করে দিই, দু পিস। তো বন্ধুরা মা ওদিকে রান্না করতে থাকুক। তো বন্ধুরা চুল দাড়ি কাটতে যাবো, এসেছিলাম বন্ধুর বাড়ি, আর ও আসছে। আর আস্তে আস্তে আমি একটা পাতা পেয়েছি, কী পাতা হয়তো আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। তো এটাকে সর্বপ্রথম একটু খেয়ে নিই। আর পাতাটার সাইজ বিশাল বড়, পুরো পান পাতা। ও এটা পান পাতার মতন খেতে, কিন্তু এতটা ভালো না। আর বন্ধু চলে এসছে, গিয়েছিল কাজে, কাজের থেকে বাড়ি এসছে। আর ওই যে বাইকের উপর বসে আছে। তো বন্ধুরা এখানে এসে বসে আছি প্রায় আধা ঘন্টার, আধা ঘন্টা না কয় ঘন্টা, দেড় ঘন্টা হয়ে যাবে। দেড় ঘন্টা এসে বসে আছি। প্রথমে দোকানদার ছিল না, আর দোকানদার এসছে, আর এত ভিড় যে এখন আর কতক্ষণ বসে থাকতে হবে জানি না।
বাংলাতে বাংলা খেতে বলছিল
আর আমার হাতে একটা নিমের ডাল, জানি না কতক্ষণে বাড়ি যেতে পারবো।
দোকানদার, বাংলা খেতে বলছিল।
আর এখানে বন্ধুরা দোকানদার চলে এসেছে, আর এখানে আমি চুল কাটতে বসেও পড়েছি। আর জানি না কতক্ষণে চুল দাঁড়িয়ে আমার কাটা কমপ্লিট হবে, আর যখন হবে তারপরে তোমরা দেখতেই পেয়ে যাবে।
তো বন্ধুরা ফাইনালি চুল দাড়ি কাটা কমপ্লিট, এবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আর বন্ধুরা চুল দাড়ি কাটার পরে বেরিয়েছি দুজনে একটু ঘুরতে। আর কোথায় ঘুরতে এসেছি তা তোমরা হয়তো পেছনের যে ভিউ, সেই ভিউ দেখে বুঝতেই পারছো। আর একদম সূর্যটাও ডুবে গেছে, সূর্যটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। সূর্যটা দেখো ইয়া বড় দেখতে লাগছে। আর শুধু সূর্যটা না, সূর্যের সঙ্গে সঙ্গে আশেপাশে যে ভিউটাও দারুণ। আর এই বিলের মধ্যে দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে মাটির, এইখানে এসে সবাই টাইম পাস করে, কেউ বসে থাকে, কেউ গল্প করে, কেউ আড্ডা মারে, তো এই সমস্তই কিছুই চলে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতরেই। আর এখানে আপাতত এসেছে আমি আমার বন্ধু ঘুরতে। তো বন্ধুরা একটু বসবো এখানে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।